আসসালামু দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ ডাকসু এই ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং এই নির্বাচন সরকার যেকোনো কোনো মূল্যে করে ফেলবে এবং হঠাৎ করে এই যে ডাকসুর নির্বাচনের যে তফসিল ঘোষণা জাতীয় নির্বাচনের আগে এটি বিএনপির জন্য খুবই একটি স্পর্শকাতর বিষয় হয়ে পড়েছে আর এই নির্বাচনের মাধ্যমে আগামীতে জামাত শিবির তারা তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধিপত্য সেই আধিপত্যটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যেভাবে প্রতিষ্ঠিত করার যে মাস্টার প্ল্যান করেছে এটি প্রথম ধাপ দ্বিতীয় ধাপে তারা স্থানীয় সরকার নির্বাচনে ভালো ফলাফল করার চেষ্টা করবে এবং এইগুলো করতে করতে পুরো নির্বাচনের রাস্তাটা এতটা দুর্বি সহ করে তোলা হবে যে বিএনপি তখন নিজেরাই বলবো যে এখন আর জাতীয় নির্বাচন দরকার নেই তো এরকম যখন একটা অবস্থা চলছে ঠিক সেই সময়টিতে ঢাকার যে মাইল স্কুল অ্যান্ড কলেজ এখানে এই যে বিয়োগাত্মক ঘটনা ঘটলো অর্থাৎ একটি জঙ্গি বিমান সেখানে আঘাত হানল এবং সেখানে আজ পর্যন্ত যে সকল হানাহানি মারামারি কাটাকাটি এবং অগ্নিদগ্ধ হয়ে আহত এবং নিহতর ঘটনা ঘটেছে পুরো বাংলাদেশকে আসলে শোকে স্তব্ধ করে রেখেছে এবং এই শকবহ ঘটনা এবং তাৎপরবর্তী অন্যান্য ঘটনার কারণে এখন বাংলাদেশ উত্তাল যায় কারণে কি হচ্ছে ডাকসুর যে তফসিল সেই তফসিল নিয়ে কিন্তু ওইভাবে আলোচনা হচ্ছে না কিন্তু ব্যাপারটা হলো এটা বিএনপির জন্য নির্বাচন জাতীয় নির্বাচন জুন বা এপ্রিলে হওয়া বা ফেব্রুয়ারিতে হওয়া যতটা না গুরুত্বপূর্ণ আমি মনে করি ডাকসু নির্বাচনটা বিএনপির জন্য তার চেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এখন যদি ডাকসু নির্বাচন হয়ে যায় শিডিউল ঘোষণা করে ফেলে তো টেকনিক্যালি বিএনপি এখানে আসলে এই নির্বাচনের বিরুদ্ধে একটু শব্দ করে রাখতে পারবে না এর কারণ হল রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয় জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা ডাকসু এরকম দেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে ছাত্র সংসদ নির্বাচন নিয়মিত হওয়া এবং ছাত্রদের মধ্য থেকে নেতৃত্ব তৈরি করা এবং পুরো ছাত্র রাজনীতিকে একটা সিস্টেমের মধ্যে আনার যে দাবি এটা এরশাদ জমানা থেকে নিয়মিত হয়ে আসছে তো মাঝে মধ্যে এখানে নির্বাচন হয়েছে কিন্তু কখনই যারা ক্ষমতাধর বা ক্ষমতাসীন রাজনৈতিক দল তারা এ সকল ছাত্র সংসদের যে নির্বাচন তারা সেটা করাতে চায়নি এর কারণ হলো আমাদের দেশের ট্রেডিশন ঐতিহ্য হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো সবসময় ক্ষমতাসীনদের বিরুদ্ধে থাকে আর এসকল সকল বিশ্ববিদ্যালয় যদি বিরুদ্ধ মতের ছাত্র সংগঠনগুলো সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে সরকারের রাজনীতিটা ক্ষমতাসীনদের রাজনীতিটা খুবই জটিল হয়ে পড়ে এই কারণে যারাই ক্ষমতায় যায় বা ক্ষমতায় যেতে চায় তারা সবসময় এই ডাকসু নির্বাচন থেকে নিজেদেরকে দূরে রাখে এবং এই নির্বাচন যেন না হয় সেই ব্যবস্থা করে এবং অস্ত্রের মাধ্যমে টেন্ডারবাজির মাধ্যমে নিজেদের ছাত্র সংগঠনকে সেখানে শক্তিশালী করানোর জন্য সব রাজনৈতিক দল ক্ষমতাধর রাজনৈতিক দল তারা সেখানে প্রভুত্ব বিস্তার করে তো এই ধারাবাহিকতা ভেঙে আওয়ামী লীগের জমানায় কী হল হঠাৎ করে শেখ হাসিনা একটা সেই ডাক নির্বাচনের ঘোষণা দিল এবং ওনার সেই ঘোষণার প্রেক্ষিতে সেখানে নুরুল হক নুরু ভিবি হয়ে গেল তো বলা হয়ে থাকে যে নুরুল হক নুরুকে পরাজিত করার জন্য সর্বশক্তি ছাত্রলীগ চেষ্টা করেছিল নিয়োগ করার চেষ্টা করেছিল ভোট ম্যানিপুলেশন থেকে আরও অনেক কিছু যাওয়া হয় কিন্তু শেখ হাসিনা আসলে চেয়েছিলেন যে দেখি কি হয় দেখি কি হয় মোটামুটি যতটা নিউট্রাল করা সম্ভব সেটা করা হয়েছিল এবং তখন ছাত্রদল বা ছাত্র শিবির স্বনামে সেখানে আসলে সম্মুখ সারিতে এসে নির্বাচনে জয়লাভ করবে এবং ছাত্রলীগের সঙ্গে ফাইটিংয়ে যাবে ওইরকম একটা অবস্থা ছিল না ফল এখানে কি হলো নুরু এবং রাশেদদের যে প্যানেলটা ছিল ওই সময়টাতে যারা কোটা বিরোধী আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয় খুবই জনপ্রিয় হয়ে পড়েছিল তারা এখানে বিপুল ভোটে জয়লাভ করে এবং বিপুল ভোটে জয়লাভ করার পেছনে ধরে নেওয়া হয় নাইনটি পারসেন্ট যে লজিস্টিক সাপোর্ট এটি জামাত দিয়েছে আর আমি এখানে ভোট ম্যানিপুলেশন বন্ধ কথা বলছি না আমি কিন্তু এখানে বলছি নাইনটি পারসেন্ট লজিস্টিক সাপোর্ট জামাতের পক্ষ থেকে এসছে ছাত্রলীগের অনেক তাকে ভোট দিয়েছে ছাত্রদলের লোকও ভোট দিয়েছে ফলে সে যে ওই যে ওখান থেকে ভিপি নির্বাচিত হলো ভিপি যেদিন থেকে নির্বাচিত হলো সেই দিন থেকে কিন্তু শেখ হাসিনার কপালে দশা শুরু হয়ে গেল তো তিনি নুরুল হকনুর প্রথমে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেলেন শপথ নেবেন কি নেবেন না দেখা করতে যাবেন কি যাবেন না পরে পুরো দেশটাই আসলে তখন ডাকসু কেন্দ্রিক ছিল পরে আবার ডাকসুতে গন্ডগোল ছাত্রলীগের সঙ্গে তার মারামারি কাটাকাটি এবং তিনি যে বেপরোয়াভাবে এগিয়ে গেছেন এই ডাকসুকে কেন্দ্র করে ফলে আজকের রাজনীতিতে তিনি একটা কে ফ্যাক্টর হয়ে পড়েছেন এবং এখনো পর্যন্ত আবার তিনি সেই জামাতের সঙ্গে রাজনৈতিক একটা ঐক্যে চলে আসেন বিএনপির মঞ্চে ছিলেন সেখান থেকে তিনি এখানে চলে আসছেন তো কাজী এখন এনসিপি নুরুল হক নুরুল গণ অধিকার পরিষদ এবং শিবির একই প্ল্যাটফর্মে একই অ্যাঙ্গেলে রাজনীতি করছে তো সেই দিক থেকে যদি ডাকসু নির্বাচন হয় সেই নির্বাচনে শিবিরের প্রার্থী এইবার আর শিবির তো পিছনে ফিরে তাকাবে না তাকে তো আর মারামারি ভয় নাই কোনো কিছু নাই শিবিরের প্রার্থী যারা থাকবেন বিভিন্ন পদ পদবিতে হল কমিটি এবং ডাকসু কেন্দ্রীয় কমিটিতে ধরে নেওয়া হবে যে বেশিরভাগ ক্ষেত্রে তারা জয়লাভ করবেন এর কারণ হলো এখনো পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এনসিপি এবং শিবিরের যারা লোকজন তারা যে সুবিধাজনক অবস্থানে আছে ওই অবস্থানটা বিএনপি তৈরি করতে পারেনি এবং ছাত্রলীগের যারা যাদের ফেসটা এখনও মানুষজন চেনে না তো সেই ছাত্রলীগের যারা নেতাকর্মী তারা কিন্তু বেশিরভাগই শিবিরে ঢুকে গেছেন আর যেভাবে শিবির ছাত্রলীগে ঢুকে গিয়েছিল এখন সেটা ইন্টারচেঞ্জ হয়ে গেছে তো ছাত্রলীগ প্লাস শিবির তাদের যে ভোট তার সঙ্গে সঙ্গে আবার সাধারণ ছাত্রদের ভোট এর এনসিবির ব্যানারে হোক বা গণ অধিকারের ব্যানারে হোক না কেন এগুলো মিলিয়ে ডাকস নির্বাচনটা শতভাগ শিবিরের পক্ষে থাকবে এবং এটি বিএনপির জন্য একটা চপেটেঘাত হবে তো সেটা বিএনপিকে এরকম একটা চপেট রেখা দেওয়ার জন্য যারা বিএনপি বিরোধী শক্তি সেটা সরকারের মধ্যে থাকুক বা সরকারের বাইরে থাকুক তারা প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে এবং করে যাবে এবং এটা যদি হয়ে যায় ডাকসুতে যদি তারা সফল হয়ে যায় যেখানে বিএনপি আসলে বাধা দিতে গেলে বিপক্ষে কথা বলতে গেলেই জনগণের তারা বিরাগভাজন ভাজন হয়ে পড়বে তো সেখান থেকে যদি তারা যাকে বলে বিএনপি শিবিরের কাছে পরাজিত হয় ডাকসুতে এই পরাজয় বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়বে এবং সরকার আনন্দ পেয়ে যাবে মজা পেয়ে যাবে শিবির জামাত তারাও মজা পেয়ে যাবে তারা সারা বাংলাদেশের অন্যান্য যে সকল বড়ো বড়ো স্কুল কলেজ রয়েছে সেখানে তারা প্রভাব বিস্তার করবে এইভাবে যদি অন্তত পক্ষে চারপাশশো বড়ো বড়ো শিক্ষা প্রতিষ্ঠানে তাদের যে ছাত্র সংসদ নির্বাচনে জামাত শিবির এবং এনসিপি তারা তাদের কর্তৃত্ব বজায় রাখতে পারে তাহলে পরবর্তীতে যদি স্থানীয় নির্বাচনে সরকারকে তারা বাধ্য করতে পারে তাহলে ওই একটা উপজেলাতে যে কলেজটা রয়েছে সেই কলেজের ভিপি জিএসের কিন্তু ওই এলাকাতে নিদারুণ একটা গুরুত্ব রয়েছে তো তার সংগঠনে কিন্তু সে বিশ পঁচিশটা হুণ্ডে নিয়ে অমুক কলেজের ভিপি গলা কলেজের ভিপি পটুয়াখালী কলেজের ভিপি সে মুভ করছে মূলত লোকজন তাদের প্রতি এখনও কিন্তু একটা আকর্ষণ দেখাতে চেষ্টা করে ফলে কোনো চেয়ারম্যান প্রার্থীর পক্ষে পৌর মেয়রের পক্ষে যদি তারা প্রচারণা চালায় সেক্ষেত্রে সেই প্রার্থী জামাতের যত দুর্বলই হোক না কেন সেই প্রার্থীর একটা ইতিবাচক দিক থাকবে যেটি বিএনপিকে একটা নতুন রকম ঝামেলার মধ্যে ফেলে দেবে এবং এই কাজটি করার দ্বিতীয় ধাপে অর্থাৎ এই ছাত্র সংসদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গিয়ে যদি স্থানীয় নির্বাচন সরকার জিত করে করে ফেলে আসলে বিএনপি সেটা যতই বলুক না কেন হরতাল দিয়ে অবরোধ দিয়ে বাধা দেওয়ার মতো অবস্থা এখন আছে বলে আমার কাছে মনে হচ্ছে না তো কাজেই এই যে দাকস নির্বাচন দিয়ে যে চাণক্য নীতির পরকাষ্ঠা বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন রাজনৈতিক শক্তি তারা দেখাতে যাচ্ছেন এতে বিএনপি আসলে উভয় সংকটে পড়েছে এবং এখান থেকে বের হওয়াটা বিএনপির পক্ষে আসলে আমার কাছে মনে হচ্ছে সম্ভব হবে না তাকে এটা মোকাবেলা করতে হবে শক্তভাবে এবং সেই মোকাবেলা করে এখানে বিজয় ছিনিয়ে আনার জন্য তারা কী কী করি কম্পিউটার সায়েন্সে একজন ডাক্তারিতে দেশের বাইরে পড়াশোনা করছেন মেয়ে মেয়ের জামাই তারাও খুব ভালো অবস্থানের মধ্যে আছেন একেবারে ছোটো ছেলেটিও সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো সেই দিক থেকে আমি এই যে যাকে বলা হয় মালিস্টন কলেজের যে দুর্ঘটনা বা ট্রাজেডি ঘটেছে সেখানে যারা আহত হয়েছে নিহত হয়েছেন আমাকে আসলে আমার সেই আমার ছেলেমেয়েরা যখন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সেখানে পড়তেন তাদের সঙ্গে যখন আমার একটা সৃদ্ধতা সম্পর্ক ছিল রোজ আমি স্কুলে নিয়ে যেতাম স্কুল থেকে নিয়ে আসতাম আমাদের মধ্যে ভাব বিনিময় হতো কথাবার্তা হতো কত রকম খুনসুটি হতো সেই স্মৃতিগুলো আমার কাছে সামনে চলে এসেছে এবং আমি ভেবেছি যা আজ যদি আমার মেয়ে বা আমার সন্তান ওখানে পড়াশোনা করতো তাহলে তাদের যদি এরকম দুর্ঘটনা ঘট তাহলে আমার কি হতো ফলে কি হলো যারা হারিয়েছেন তাদের মতো আমি বেদনা হতে হতে পারব না কিন্তু যে দৃশ্য আমি দেখেছি আমার হৃদয় মন ভেঙে গেছে আমার মাথার উপরে রীতিমতো বাস পড়েছে আমি এতটা মনক্ষুণ্ণ হয়েছে যে গত আট দশ বছর আমি এতটা কষ্ট পাইনি এতটা দুঃখ আমাকে কখনো তাড়া করেনি তো যার জন্য আমি প্রথমে ভিডিও শুরুতে যারা আহত হয়েছে নিহত হয়েছেন তাদের সকলের জন্য সমবেদনা যারা নিহত হয়েছেন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস এবং নিহত যারা পরিবার আল্লাহরবুল আলমিন যেন তাদেরকে এই দুঃখ যাকে বলা হয় কাটিয়ে ওঠার তফিকেনায়াত করেন যারা আহত আছেন তাদের উন্নত চিকিৎসা সর্বাধিক সুন্দর চিকিৎসা এবং সুস্থতার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছি এখন বক্তব্য হলো যে এই যে এত বড় একটা দুর্ঘটনা আমাদের জাতীয় জীবনে ঘটলো এটা কি কারো পাপ নাকি ভুল নাকি অন্যায় নাকি ইচ্ছাকৃত এই জিনিসগুলো এখন আলোচনা করতে হচ্ছে প্রথমত হলো যে যে বিমানটি যেটিকে বলা হয় ফাইটার প্লেন বা জঙ্গি বিমান এই বিমানটি ঢাকার শহরে উড়ে তারা ট্রেনিং করছিল এবং যে পাইলট তিনি নিঃসন্দেহে বাংলাদেশে একজন সূর্য সন্তান তার একেবারে কর্মজীবনের সর্বশেষ পরীক্ষাটা ছিল এই বিমানটিকে কেন্দ্র করে এবং এই দুর্ঘটনাটি এটি ঘটেছে এখানে যদি আমরা এটাকে খুব স্বাভাবিকভাবে ধরি তাহলে দুঃখ পাবো কষ্ট পাবো কিন্তু বিতর্ক হবে না কিন্তু এখানে স্বাভাবিকভাবে এই বিষয়টি ধরার কোনো রকম সুযোগ নেই মনে হচ্ছে এই ঘটনার সাথে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে আমাদের দেশীয় বিভিন্ন সংস্থার যারা দুর্নীতিবাস কর্মকর্তা রয়েছেন তাদের দুর্নীতি রয়েছে মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে অনেক অদক্ষ যারা লোকজন রয়েছে তাদের অদক্ষতা কাজ করছে মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে অনেক যাকে বলা হয় অযোগ্য অথর্ব লোকের যে উল্লম্ফন সেটা রয়েছে একে একে সেই জিনিসগুলো বলছি নিচের থেকে শুরু করি প্রথমত স্কুল অ্যান্ড কলেজ যে জায়গাটিতে প্রতিষ্ঠিত হয়েছে এখন সিভিল এভিয়েশনের অনুমতি তারপরে বিমান বাহিনীর অনুমতি ছাড়া ওই এলাকাতে এরকম একটি স্থাপনা করা যায় কি না এটি আমি জানি না যদি সেখানে ফাইটার প্লেনগুলো নিয়মিত উড়ার বিধান থাকে তাহলে তো অবশ্যই সিভিল এভিয়েশন এবং বিমান বাহিনী কর্তৃপক্ষের একটা অনুমোদন ওখানে লাগবেই তো সেটা কিভাবে করা হয়েছে আমার জানা নেই দ্বিতীয়ত এরকম একটা দুর্ঘটনা যদি ঘটে বিশেষ করে যখন অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে সেখানে মাইলস্টোনের মতো একটা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সকলেরই এই ধরনের নিয়মিত ট্রেনিং ফায়ার ট্রেনিং এটি দিতে হয় যে যে কোনো কারণে অগ্নিকাণ্ড ঘটতে পারতো এখন ওখানে যে ঘটনাটি ঘটছে সেটা অন্যভাবেও ঘটতে পারত তো যেটা আমরা দেখলাম যে এরকম একটা পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য ওখানে করে যারা ছাত্র শিক্ষক তাদের কোনো রকম মানসিক প্রস্তুতি ছিল না এবং তারা সবাই দেশে হারা হয়ে পড়েছে এটা আধুনিক যুগে একেবারে অসম্ভব এখন যেখানে উন্নত বিশ্বে অজ পাড়াগায়ে একটা ছোট প্রাইমারি স্কুল যেখানে মাত্র বিশ পঁচিশ জন ছেলে মেয়ে অধ্যয়ন করে দুইজন শিক্ষক রয়েছে সেখানেও কিন্তু এরকম যাকে বলা হয় প্রাকৃতিক দুর্যোগ হলে কি করতে হবে বা বন্যপ্রাণীর আক্রমণ হলে কি হতে করা যেতে পারে হঠাৎ কি অসুস্থ হয়ে গেলে কি করা যেতে পারে এই ধরনের বিষয়গুলো নিয়মিত ট্রেনিং দেওয়া হয় তো এখন মাইলিস্টুন কলেজের এই ছেলে মেয়েদেরকে স্কুল কর্তৃপক্ষ এই ট্রেনিংগুলো দেওয়া হয়নি দ্বিতীয়ত হলো যে তাদের এরকম একটা আধুনিক স্কুল অ্যান্ড কলেজ সেখানে তাদের যে আইডি কার্ড রয়েছে সেখানে তাদের ব্লাড গ্রুপটা খুবই জরুরি ছিল দেওয়া যেটা দেওয়া হয়নি ব্লাড গ্রুপটা নিয়মিত দেওয়া হয়নি তাদের অ্যাটেন্ডেন্সের যে সিস্টেম থেকে শুরু করে অন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো আমি দেখলাম যে যথেষ্ট গাফিলতি রয়েছে এবং এখানে তাদের অনেকগুলো বাস রয়েছে গাড়ি রয়েছে ছেলে মেয়েদের আনা নেওয়ার জন্য কিন্তু তাদের ওরকম পর্যাপ্ত অ্যাম্বুলেন্স বা মেডিকেল সেবা তার কোনো নজির কিন্তু আমরা দেখিনি ফলে এখানে যে হতাহতের যে ঘটনা সেই ঘটনায় যদি তাদের পূর্ব প্রস্তুতি থাকতো তাহলে ঘটনা আরো কম হতো দ্বিতীয় যদি আমরা বিমান বাহিনীর ক্ষেত্রে আসি আমরা জানি যে বিমান বাহিনী যা আগের এখন নয় ঠিক আগে একজন বিমান বাহিনীর প্রধান ছিলেন আফাদু মস্তক দুর্নীতিবাস তো সেই দুর্নীতিবাস লোকটি আমেরিকাতে একবার নিষিদ্ধ হয়েছিলেন খবর এসেছে কানাডাতে ঢুকতে পারছেন না তার ব্যাংক ফ্রিজ করা হয়েছে তার ছেলেমেয়ে ওখানে আছে নানা রকম কীর্তি কাহিনী এখন এই যে বিমান বাহিনীকে কেন্দ্র করে বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে এর একটা চ্যানেল রয়েছে এর একটা সিন্ডিকেট রয়েছে দুর্নীতির এবং সেই দুর্নীতিটা এখনও চলমান এর কারণ হলো গত এগারো মাসে কোনো একটা ডিপার্টমেন্টে শেখ হাসিনা জমানার যে অনিয়ম দুর্নীতি এটা কমে ক্ষেত্র বিশ্বাসে অনেক অনেক বেড়ে গিয়েছে তো সেই ক্ষেত্রে এই যে বিমানটি এটি যারা কিনেছিল এটা প্রাথমিক দুর্নীতি দ্বিতীয়ত হলো এটা মেনটেনেন্স থেকে শুরু করে এটা ট্রেনিং যা কিছু আছে তার সঙ্গেও বিশাল একটা দুর্নীতি জড়িত থাকতে পারে তো এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে যেগুলোকে এই দুর্নীতিকে আপনি রীতিমতো পার্ক হিসাবে